আসসালামু আলাইকুম এভরিওয়ান। যারা স্টক লটে শার্ট খুঁজছেন ব্যানে কিংবা ফুডে বিক্রি করার জন্য, যত দামি শাড়ি হোক আমাদের কাছে কিন্তু খুবই কম দামে পাবেন, খুবই কম প্রাইসে। দেখতেই পাচ্ছেন আমাদের এটা একটা মার্কেট, বিশাল বড় মার্কেট। যে আপনারা কিন্তু খুবই কম প্রাইস পাবেন যারা শার্টের বিজনেস করেন এবং যারা গেঞ্জি আইটেম নিয়ে কাজ করেন। দেখতেই পাচ্ছেন এই যে এখান থেকে কিন্তু সারা বাংলাদেশে যারা হোলসেল করে তাদেরকে হোলসেল দেওয়া হয়। এই যে সিক্স ব্রো, এই যে দেখতেই পাচ্ছেন সিক্স ব্রো। এখানে কিন্তু সব দোকানে আপনারা কম প্রাইসে প্রোডাক্ট পাবেন। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে এখানে সিক্স ব্রোর 5টা দোকান আছে। এই যে এই একটা দোকান, আপনার একটু আগে সামনে একটা দোকান দেখাইলাম, তারপর এই পাশে যদি ঘুরি, এই যে সিক্স ব্রোর এই একটা দোকান, মানে যেদিকে ঘুরবেন সিক্স ব্রো আছে, মানে এই পাশেও দোকান, এই পাশে দোকান।
এই যে সিক্স মাল শিপমেন্ট হচ্ছে, এই যে শিপমেন্ট হচ্ছে 50 পিস ভাই, এগুলো শিপমেন্ট হবে সৌদিতে যাবে।
এই যে শিপমেন্ট হইতেছে মাল, এই যে শিপমেন্ট হইতেছে সিক্স ব্রো, সৌদি, আপনার বাংলাদেশের যে কোনো ব্রান্ডে যাবে। এই যে দেখতেছেন এই মাথা থেকে কার্টুন, হ্যাঁ এই যে কার্টুন, হ্যাঁ হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন ভাই, এখানে কিন্তু কাস্টমার এই যে দেখতেছে মাল প্রোডাক্ট কিনতে আছে।
নিজেরা প্রোডাক্ট তৈরি করে উৎপাদনকারী প্রতিষ্ঠান, এখানে সেল হচ্ছে। দেখো
আরো একটা দোকান দেখাবো আপনাদেরকে।
এই রাজু ভাই,
এই যে দেখতে পাচ্ছেন একটা কিন্তু সিক্স ব্রোর দোকান। বাংলাদেশে কিন্তু এই মার্কেটে কিন্তু অনেকগুলো 5-6টা দোকান আছে তাদের। আপনারা যেদিকে ঘুরবেন এই প্রোডাক্টগুলো পাবেন। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কালেকশন সিক্স ব্রোর। তো আপনারা যে কোনো ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে পাবেন, সব ধরনের।
মাল তো শেষ, মাল তো হ্যাঁ সব ধরনের মাল আছে, হ্যাঁ সব কিছু আছে।
আসসালামু আলাইকুম বড় ভাই। এই ভাই কিন্তু আমাদের পরিচিত সিনিয়র একটা বড় ভাই, উনি কিন্তু বড় একটা ব্যবসায়ী, ওনার ফ্যাক্টরি আছে, গার্মেন্টস আছে।
জি
ভাই কি অবস্থা আপনার, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই চলতেছে।
ব্যবসা বাণিজ্য কেমন চলে ভাই? এই মার্কেট সম্পর্কে একটু কিছু বলেন।
এই মার্কেটে তিনতলার এই পাশে হিট, প্রচুর কাস্টমার।
ঠিক না, প্রচুর কাস্টমার এবং আপনারা সারা বাংলা
ঠিক আছে, এই যে আমাদের ভাই আছে, উনিও মসজিদের টাকা নিতে আসছে।
খাও কথা না কই ভালো কথা কেন।
হ্যাঁ
তো যারা যারা আপনারা উন্নত মানের প্রোডাক্ট খুঁজছেন তারা কিন্তু এখান থেকে প্রোডাক্ট কিনতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে সারা বাংলাদেশে হোলসেল চাই, সারা বাংলাদেশে তারা হোলসেল নিতে পারবেন।
আপনি কি কাগজ নিচ্ছেন? জয় ভাই নাই, জয় ভাই
জয় ভাই, জয় ভাই, যে আপনি জয় ভাইয়ের কাছে আসছেন?
হ্যালো
হ্যাঁ, এই এক ভাই জয় ভাইয়ের কাছে আসে, আসেন জয় ভাইয়ের কাছে নিয়ে যাই, আসেন আসেন। এই যে ভাই, ভাই আপনার কাছে লোক আসছে, ভাই খাইতে আছে, এই জন্য ভিডিওতে উঠাইলাম না।
কই দিতেন ওই পাশে পড়ছেন
লোক আসছে। হ্যাঁ, বিভিন্ন থানা প্রান্ত থেকেও জয় ভাইয়ের কাছে লোক আসছে।
প্রোডাক্ট দেখান
আপনারা যারা যারা নতুন ব্যবসা করতে চান তারা কিন্তু আমাদের সাথে ব্যবসা করতে পারবেন, ঠিক আছে? হ্যাঁ, হ্যালো,
আরে ভাই, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ। একটু মার্কেটটা সম্পর্কে একটু বলো, আমাদের কাছে কি কি প্রোডাক্ট আছে এবং কারা কারা বিজনেস করতে পারবে।
আসলে আমরা আসলে ক্লোথিং ব্র্যান্ড নিয়ে অনেকদিন আছি। মেন শার্ট নিয়ে, এই যে মেন শার্ট আমাদের ব্র্যান্ডিং, আমাদের নিজস্ব গার্মেন্টস আছে। তো ঢাকাতে আপনার মিরপুর ১ নম্বরের ভিতর সব থেকে হোলসেল আর পাইকারি সেল দোকান হলো শাহ আলী প্লাজা। তো এইখানে আপনারা বিভিন্ন শার্ট, ব্র্যান্ডের শার্ট বলেন, প্রিন্টের শার্ট বলেন, চেকের শার্ট বলেন, খুবই সুলভ মূল্যে পাবেন। যেমন আমি যদি বলি।
আপনারা যদি আরো এক্সপোর্ট কালেকশন নিতে চান, এক্সপোর্টের কালেকশন, তারা কিন্তু এক্সপোর্ট কালেকশন গুলো আপনারা পাবেন। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন এখানে কিন্তু সব পুরো এক্সপোর্টের একটা গোডাউন দেখতে পাচ্ছেন। এটা কিন্তু সাহিল ভাই তো দুইটা দোকান আছে, দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু সব এক্সপোর্টের। কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনি এক্সপোর্টের কালেকশন নিতে এসেছেন ভাই?
জি জি, এক্সপোর্টের কালেকশন নিতে আসছি।
হ্যাঁ,
ভাইয়ের কালেকশন আপডেট হইতেছে, ভালো লাগতেছে।
আপডেট হইতেছে। এই যে দেখতে পাচ্ছেন ফর্মাল শার্ট, সব ধরনের শার্ট পাবেন আপনারা এখানে।
আরে কি অবস্থা ভাই?
এই তো ভাইয়া, এই যে দেখেন নতুন কালেকশন আসছে কিন্তু। এই ভাই কি কি কালেকশন আসছে শার্টের? এগুলো কিন্তু সব এক্সপোর্টেড। যারা এক্সপোর্টেড আপনাদের দামি দামি শোরুমে বিক্রি করেন তারা কিন্তু এখান থেকে নিতে পারবেন। এটা ঠিকানাটা আমি বলে দিচ্ছি, হযরত শাহ আলী কলেজ মার্কেট, তৃতীয় তলা, A17। এটাই কিন্তু পুরো এক্সপোর্টেড। এই যে দেখতেই পাচ্ছেন, এগুলো কিন্তু সব এক্সপোর্ট, পুরো এক্সপোর্ট। এই যে আমি একটু দেখাই আপনাদেরকে, এই যে এগুলো সব এক্সপোর্টেড মাল, সব এক্সপোর্টেড, পুরো কিন্তু এক্সপোর্টের একটা গোডাউন, কিন্তু এক্সপোর্টের, পুরো এক্সপোর্টেড। তো যে কোনো ধরনের মাল আমাদের কাছে পাবেন, স্টক লট থেকে আপনার খুচরো থেকে সব ধরনের মাল পাবেন আমাদের কাছ থেকে। এটা হলো হযরত শাহ আলী কলেজ মার্কেট, তিনতলায় A17, একদম মাজারের পাশে চলে আসবেন। আসসালামু আলাইকুম।